হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি Destiny কলমে ColourQueen. ওয়েস্ট বেঙ্গল, দুপুর সাড়ে বারোটা। মাথার উপর সূর্যটা প্রচণ্ড তাপ ছড়িয়ে চারদিকে পড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এরই মধ্যে একটি বড় বিল্ডিং, সম্ভবত আর্ট ডিপার্টমেন্টের। এই বিল্ডিংটার পেছনের দিকে অনেকটা ছায়া জুড়ে রয়েছে, যদিও তাপ তাও কিছুটা হলেও প্রভাব ফেলেছে। আমি একটি গাছের সামনে দাঁড়িয়ে, হাতে পরনে লম্বা হ্যান্ড গ্লাভস, যেটা ফিনফিনে পাতলা কাপড় দিয়ে তৈরি, কোনোই অবধি উঠেছে। গায়ে পরনে টাইট ফিটিং কালো রঙের গেঞ্জি আর কালো প্যান্ট। ক্রমাগত ঘুরিয়ে পেঁচিয়ে একবার লাফ দিয়ে একবার ঘুরে সেই থেকে বারবার ছুরিটাকে প্র্যাকটিস করে যাচ্ছি। এবার দু হাতে দুটো ছুরি, একটা ছুরিতে বাঁ হাত দিয়ে ছুঁড়ে দিলাম। সেই ছুরিটি হাওয়ায় কাটতে কাটতে ন্যানো সেকেন্ডের মধ্যে গাছের মধ্যে গেঁথে গেল। আমার গেঞ্জিটা একদম ঘামে গায়ের রঙে পুরো লেগে গেছে। গালের পাশ দিয়ে টপ টপ করে ঘাম বেরিয়ে পড়ছে, তাও থামার নাম নেই। এই সময় পেছন দিক থেকে একটা মায়ের গলা এলো, সঞ্জনা তুই কি করছিস? আমি প্র্যাকটিস থামিয়ে খেয়াল করলাম রুচিরা তার লেডিস সাইকেল নিয়ে দাঁড়িয়ে অনেকটা দূরে। আমি ডান হাতে থাকা ছুরিটা ফোল্ড করে আর সামনে গাছে গেঁথে থাকা ছুরিটাকে নিয়ে এসে ফোল্ড করে পকেটে ঢুকিয়ে এগিয়ে আস্তে আস্তে বললাম, প্র্যাকটিস করছিলাম বুঝলি, না হলে তো হতো না। এই বলে আমি গিয়ে পাশে বেঞ্চে বসে পড়লাম। মুখটা খুলে ধকধক করে আমার পিঙ্ক কালারের বোতলের জল খেয়ে মুখটা মুছে তারপর তাকিয়ে বললাম, তুই কি করিস এখানে? রুচিরা বলল, আরে তুই দেখেছিস কটা বাজে? বারোটা তিরিশ। কটা বাজতে যায়, আর তুই বাড়ি ঢুকিস বারোটার সময়। এই জন্য আন্টি আমাকে পাঠালো দেখতে তুই অ্যাকচুয়ালি কী করছিস। তোকে দেখতে না পেয়ে সে ব্যস্ত হয়ে গেছে। আর্ট ক্লাস শেষ হলে বাড়ি ঢুকিস বারোটার মধ্যে, কিন্তু আজকে সেই নিয়মটা ব্যতিক্রম হয়ে গেছে। আমি বেঞ্চে দু পা ছড়িয়ে দিয়ে হাঁটুর উপর ভর দিয়ে মাথা নিচু করে বললাম, আরে আমি তো প্র্যাকটিস করছিলাম, এই সময় কেউ থাকে না, সবাই চলে গেছে, ওর জন্য প্র্যাকটিসটা করছিলাম। রুচিরা পরনে হালকা কালারের একটা চুড়িদার পরে এগিয়ে এসে আমার পাশে বসে ওর ওড়নার আঁচলটা এগিয়ে দিয়ে বলল, ঘামটা মুছে নে। আমি বললাম thank you বলে ঝটপট মুছে ফেললাম। আমার দিকে তাকিয়ে বলল, তুই আজকে খোপা করে রেখেছিস, ব্যাপার কি? আমি বললাম, আরে কিছু না, না করলে ভালো করে প্র্যাকটিস করা যায় না, চুলগুলো খালি নাকে মুখে বেরিয়ে যায় তার জন্য।
ফোনটা জ্বালিয়ে দেখলাম, ও বাবা, প্রায় কয়টা বাজে, কি হয়েছে, তাড়াতাড়ি যেতে হবে। রুচিরা বলল, কি জবাব দিবি? আমি বললাম, একটা বানিয়ে বলবো, এক্সট্রা ক্লাস ছিল। রুচিরা বলল, আচ্ছা তুই যা ভালো বুঝিস তাই বল। আমি বললাম, এই যে তুই আমাকে এখানে প্র্যাকটিস করতে দেখেছিস, এটার কথা কোনো কারণেই কারোর কাছে না যায়, কথাটা মাথায় রাখিস এজন্য। আমি বললাম, আর একটা ছুরি কিনতে হবে, দেখছিস ওই দূরে গাছে যে গেঁথে গেছে, ছুরিটার ধার কমে গেছে, ওর জন্য কিনতে হবে, দেখি কোথা থেকে কেনা যায়। রুচিরা বলল, সেটা নাই ঠিক আছে, কিন্তু তুই এখন বাড়ি চল, না হলে আন্টি তোকে আবার বকবে, ওটা স্বভাব হয়ে গেছে বুঝলি, মা রোজই বকে, ওটা কিছু হয় না। এই বলে আমি একটানে দু হাতের দুটো ফিনফিনে পাতলা হ্যান্ড গ্লাভস খুলে ফেলে এগিয়ে গেলাম। আমার ছুরিটাকে গাছ থেকে বের করে অ্যান্ড ফোল্ড করে পকেটে ঢুকিয়ে তারপর ব্যাগটা নিয়ে আমার ফেভারিট কালো সাইকেলটা নিয়ে বললাম, চল তাহলে রুচি, বাড়ি চল। এই বলে আমরা দুজন সেখান থেকে বেরিয়ে গেলাম। সাইকেল চালিয়ে রাজেরহাটের দিকে যাচ্ছিলাম, তখন একটা বড় ঝোপে ঝাড়ে ভরা হেভেল টাইপের বাংলো চোখে পড়ল। আমি মাঝখানে সাইকেলটা থামিয়ে দিলাম। আমার পেছনে রুচির আস্তে আস্তে ব্রেক কষে দাঁড়িয়ে বলল, হ্যাঁ রে, তুই এখানে দাঁড়িয়ে গেলি কেন? আবার মতলব কি আর্টিস্ট বলতো? আমি একটা বাঁকা হাসি দিয়ে আঙুলটা হাভেলির দিকে বাড়িয়ে দিলাম, বললাম, দেখ রুচি। রুচি দেখে বলল, এটা তো মনে হচ্ছে বেশ পুরনো, বড় বড় করে লেখা প্রভাতী কুঞ্জ। আমি বললাম, না রে, এটা ব্যবহার করা হয়, দেখ না ভিতরে কয়েকজন লোক চলাচল করছে, তার মানে ভেতরটা পরিষ্কার, তার মানে এখানে লোক থাকে। কি থাকে বলতো? বাংলোটা খুব পছন্দ হয়েছে বুঝলি, আমি এটা আঁকবো, তাই দাঁড়া একটু ফটো তুলে নিই। এ বলে পকেট থেকে ফোন বার করে ফটো তুলে নিলাম। আমি বললাম, রুচিরা, একদিন রাতের বেলা আসতে হবে বুঝলি, দেখতে হবে এর মধ্যে কি আছে। রুচি অমনি বলল, তুই আসবি? একা আসবি? আমি আসবো না, বিশাল ভয় লাগে বুঝলি, এর মধ্যে কি আছে তা ঠিক নেই। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তোকে আসতে হবে না, আমি একাই আসবো, চল এখন তাহলে। এই বলে নিজের নিজের বাড়ির দিকে পথে রওনা দিলাম। বাড়ি এসে দেখি মা পুরো ফায়ার হয়ে আছে, চোখ মুখ লাল হয়ে গেছে রাগে। আমি দরজা দিয়ে ঢুকতেই মা আমার কানটা এক টানে ধরে বলল, মেয়ে তুই আজকে কোথায় গিয়েছিলি বল, টাইম দেখিস, এত দেরি কেন বল।
আমি কান ছাড়াতে ছাড়াতে বললাম, আহ মা লাগে, ছাড়ো প্লিজ। মা বলল, লাগুক আজকে, তোকে আমি ঠিক শিক্ষা দেব, আগে বল। আমি তখন হালকা গলায় বললাম, একটা এক্সট্রা ক্লাস ছিল মা, আঁকার ক্লাস, তাই দেরি হয়ে গেছে। এখন কিছু খেতে দাও, খুব খিদে পেয়েছে। মা গম্ভীর মুখে কানটা ছেড়ে দিল। আমি কানে হাত দিয়ে ডলতে ডলতে বললাম, বাবা রে, কানটা পুরো লাল করে দিলা। বাবা কোথায়? মা বলল, অফিসে গিয়েছে। আমি বললাম, ও আচ্ছা। তারপর সোজাকে খাওয়ার টেবিলের চেয়ার টেনে বসে পড়লাম। মা আমাকে দুটো রুটি আর একটা তরকারি প্লেট দিল। তবে সেটা ঠেকে বলল, তুই আগে জামা কাপড় ছেড়ে আয়, না হলে খেতে দিব না। আমি ঠোঁট উল্টে বাচ্চাদের মতো করে বললাম, দাও না মা, আমি শুধু হাত ধুয়ে আসি। মা কোমরে হাত রেখে বলল, না হবে না, জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে আয়। আমি ঠোঁট উল্টে বললাম, তোর ভাল লাগে না। এ বলে থপথপ করে পা ফেলতে ফেলতে উপরে চলে গেলাম। কিছুক্ষণ পরে আমি পিচ রঙের গেঞ্জি আর থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নিচে এলাম। চুলটা ছেড়ে দিলাম, কারণ ঘামে ভিজে গিয়েছি। শুধু অল্প একটু চুল ক্লিপ দিয়ে আটকে রেখেছি। নিচে এসে বললাম, এবার ঠিক আছে, এবার খেতে দাও, জোর খিদে পেয়েছে। মা খাবারের ঢাকনা খুলে দিয়ে বলল, নে খা। আমি খেতে শুরু করলাম। মা আমার বাঁ হাতের ট্যাটুর দিকে এক ঝলক তাকিয়ে বলল, মেয়েটার হাতে কিন্তু দারুণ ফুটেছে। তারপর কিছুক্ষণ চুপ করে রইল। মহা মনে বলল, কিন্তু ডান হাতে যার আছে তার কাছে নিশ্চয় আরও বেশি ফুটেছে। আমি জানি কার হাতে আছে, কিন্তু এখন সে কোথায় আছে, কি করছে আমি জানি না। যদি ভবিষ্যৎবাণী সত্যি হয় তাহলে তো এতদিনে সে অন্ধকারের রাজা হয়ে গিয়েছে। মা নিজে নিজে ভাবতে লাগলো, কিন্তু আমি চাই না যে আমার মেয়ে তার কাছে যাক, কোনোদিনই চাই না। কিন্তু কে জানে ভবিষ্যতের এমন কিছু ঘটে যাবে, যদি ওইখানে আবার চলে যায়, যদি নিয়তি এমন হয়। এইসব ভাবতে ভাবতে মা আমার দিকে তাকিয়ে রইল। আমি খেতে খেতে হঠাৎ চোখ তুলে দেখলাম মা এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, ও মা, তুমি এভাবে তাকিয়ে আছো কেন? মহুয়া হঠাৎ সম্বিত ফিরে পেয়ে বলল, না বাবা, কিছু না। মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তুই খা, আমি আসছি। এই বলে ঘরের দিকে চলে গেল। দরজা বন্ধ করে শুয়ে পড়ল। ওদিকে আমি খাওয়া শেষ করে বাসনটা ধুয়ে রেখে আমার ঘরে চলে এলাম। দরজা বন্ধ করে এসির পাওয়ার একটু কমিয়ে দিয়ে জানালা দিয়ে সামনে আলো আসছে। বিছানায় হালকা গা এলিয়ে দিলাম। ধীরে ধীরে চোখ বন্ধ হয়ে গেল আর আমি ঘুমিয়ে গেলাম। গ্যাংটক শিকড় ভিলা।
দুপুরটা পাহাড়ি অঞ্চলে বরাবরের মতোই আরামদায়ক। ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, তবে সেটা এত বেশি ঠান্ডা নয় যে ঠান্ডা আরাম মেলে, শরীর মন জুড়িয়ে যায়। আজকে শিকড় ভিলাতে ছুটির আবহ। শিকড় ভিলার সামনের দিকে একটি বড় এলাকা, চারপাশে ঘাসে মোড়া। ঘাসগুলো ছোট ছোট, দেখে বোঝা যায় রোজ মেশিন দিয়ে ছোট হয়, নিয়ম করে পরিচর্যা চলে। এই বড় ফাঁকা মাঠে আজ নীরবতা। আজকে মনে হয় শ্যাডো আর মাউন্টেন কিং কারোর মিটিং নেই, রক্তের গন্ধ নেই, শুধু নিজেদের মতো করে একটু ছুটি, একটু নিঃশ্বাস। আধিরূপ নিজের ঘরে ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। ডান দিকে পেটের কাছে তার ব্রোকেন অ্যাঞ্জেল ট্যাটু, তার উপর অ্যাশ কালারের স্লিভলেস গেঞ্জি, নিচে ট্র্যাকস্যুট। লম্বা চুলগুলো উপরে একটা ছোট পনিটেল বেঁধে নিয়েছে রাবার প্যান্টে, হাতে ব্ল্যাক কালারের গ্লোভস। বেরিয়ে সোজা চলে গেল অভিকের ঘরে। অভিক তখনও এলোমেলো হয়ে ঘুমিয়ে রয়েছে। আধিরূপ ঘরের দরজা ঠেলে ঢুকে এক ধাক্কায় অভিককে তুলে দিল। অভিক চোখ খুলে হকচকিয়ে বলল, কী রে? আধিরূপ নিজের গম্ভীর গলায় বলল, ব্ল্যাক হলে চল, আড়ার সঙ্গে খেলবো। আধিরূপের এই কথা শুনে অভিক তো অবাক, মনে মনে ভাবল কি বলল, এখন ব্ল্যাক প্যান্থারের সঙ্গে খেলবে। আধিরূপ আবার বলল, টাইম নষ্ট যেন না হয়, তাড়াতাড়ি আয়, আমি ব্ল্যাক হলে যাচ্ছি। এই বলে দ্রুত পায়ে সে অভিকের ঘর থেকে বেরিয়ে গেল। অভিক নিজের কোনো রকমে উঠে বসল। চুলগুলোকে পেছনের দিকে সরিয়ে মুখের লম্বা দাড়িগুলোয় হাত বুলিয়ে ঘুম তাড়ানোর চেষ্টা করলো। তারপর ফ্রেশ হতে গেল। কিছুক্ষণ পর সেও ফ্রেশ হয়ে হালকা সাদা রঙের গেঞ্জি আর কালো প্যান্ট পরে ঘর থেকে বেরিয়ে এলো। লিভিং রুম পার হয়ে সদর দরজায় দিয়ে বাইরে বেরিয়ে গেল মহলের সামনে খোলা বড় জায়গাটার দিকে। সেখানে কেউ নেই, শুধু কয়েকজন বডিগার্ড রাইফেল হাতে দাঁড়িয়ে। অভিকের চোখ খুঁজে চলল। প্রায় বিশ মিনিট পর হঠাৎ বিশাল একটা গর্জন। সঙ্গে সঙ্গে অভিক পিছনে ফিরে তাকায়, দেখে আড়া হেলে দুলে পায়ের থাবায় ঘাস ছিঁড়ে এগিয়ে আসছে। তার কালো রঙের গাটা বেশ চকচক করছে। তার গলায় মোটা শিকল বাঁধা, সেই শিকলের অপর প্রান্তে আধেরূপ হাতে ধরা। আড়া সবুজ চোখ অভিকের দিকে তাকিয়ে এক রকমের দাবির মতো গর্জন করল, গম্ভীর, ঘন, ভয়ানক এক আওয়াজ। আশেপাশে দাঁড়িয়ে থাকা সব বডিগার্ড মুহূর্তেই ছিটকে পালালো। শুধু রয়ে গেল দুজন, অভিক ও আধিরূপ। আস্তে আস্তে করে আধিরূপ শিকল থেকে আড়াকে মুক্ত করে দিল। আড়া হঠাৎ আনন্দে এক লাফে চলে গেল আধিরূপের বুকের উপর। সে তার জিভ দিয়ে আধিরূপের মুখমণ্ডল চাটতে লাগলো। আধিরূপ হেসে হেসে বলল, আরে থাম থাম, আজকে তোকে খেলাবো।
আজ সারাদিন শুধু তোর সাথেই থাকবো, ঠিক আছে? চলবে তো? এরপর আধিরূপ আড়ার গলা জড়িয়ে ধরল। কিছুক্ষণ আড়ার দিকে তার বাদামি চোখে তাকিয়ে থেকে বলল, তোকে আটকে রেখে ভুল করেছি তাই না? তোকে ছেড়ে দেওয়াটাই উচিত। অভিক তখন তার ডান বাহুর ঘোড়ার ট্যাটুর দিকটায় চুলকে বলল, কেন এই জিনিস তুই ছেড়ে দিবি কেন? আধিরূপ কিছু বলে না। সে চোখ দিয়ে ইশারা করে অভিককে কিছু আনতে। অভিক বুঝে যায় কি আনতে হবে। সে বলে, আমি আজকে আড়াকে খাওয়াবো। একজন গার্ডকে ফোন করে বলে, বালতিটা নিয়ে আয়। কিছুক্ষণ পর গার্ড এক বড় বালতি নিয়ে এলো, যার মধ্যে লালচে ঘন রক্ত, তার ভেতরে অনেকগুলো মানুষের মাংসের টুকরা। অভিক খেয়াল করলো সেখানে মানুষের হাতের কবজি, কান, উরু, থাই সব রয়েছে। যে গার্ডটা বালতিটা এনেছে সেই গন্ধে নাক মুখ সিটকে ফেলেছে। তাড়াতাড়ি মাস্ক পরে নেয়। অভিক নিজেও এক হাতে গ্লাভস পরে নেয়। সে আড়াকে কাছে আসতে ইশারা করে। আড়া গুটি গুটি পায়ে তার কাছে এসে বিড়ালের মতো করে বসে, কারণ সে অভিকের ভালো করে চেনে। আধিরূপের থেকেও অভিক ওর বেশি দেখভাল করে। অভিক তার সামনে খাবার এগিয়ে ধরতেই আড়া আনন্দে খেতে শুরু করে। পুরো মুখ লাল করে খাচ্ছে সে। এরপর বালতিটা আধিরূপের দিকে এগিয়ে দেওয়া হয়। আধিরূপ বলে, তোর পিপাসা পেয়েছে তো, তুই খেয়ে নে রক্তটা। আড়া আওয়াজ করে সেই রক্ত মাংসগুলো আরামে খেতে থাকে। খাওয়া দাওয়ার কিছুক্ষণ পর আধিরূপ বলে, চল এখন আবার খেলবো, তুই ধরবি আমরা ছুটবো, ঠিক আছে? আরা কি বুঝলো কে জানে, হঠাৎ দুজনে দৌড়াতে শুরু করলো, আধিরূপ ও অভিক। আরা পেছনে রইল। একসময় দৌড়াতে দৌড়াতে দুজনে তাদের গতিবেগ ও অবস্থান পাল্টে নেয়। এতে আরা পুরো কনফিউজড হয়ে যায় এবং বিড়ালের মতো বসে পড়ে। এই বসে পড়া দেখে দুজনে হাসতে হাসতে এগিয়ে আসে। আড়ার অবস্থা দেখে তারা হেসে ফেলে। তাদের গেঞ্জিগুলো ঘামে ভিজে গায়ে লেগে গেছে, গা থেকে টপ টপ করে ঘাম পড়ছে। আধিরূপ তার ডান কানের ইয়ারিং মেশিনটা ঠিক করে নেয়। তারা দুজন একে অপরের হাইফাই দিয়ে বলে, that is our nature.